এটা মেহগুনি কাঠের, এটা আমার নামে নাম সাইফুল, সাইফুল ভাই, প্রবাসী ভাই।
ওয়াও, শাড়ি কাঠ ভাই, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
তো যাবে লোকে চাঁদপুর শাহরাস্তি।
আর ভাই আপনাদের তো সবসময় ডেলিভারি চার্জ ফ্রি থাকে সারা বাংলাদেশে করে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এগুলো এগুলো বয়েল করা, সিদ্ধ করা, সিজনিং করা এবং কি শাড়ি কাঠের এগুলো তো আমরা তিরিশ বছর তো গ্যারান্টি দেয়।
হ্যাঁ, গ্যারান্টি কেমন দিয়ে থাকেন?
গুণগুলোকে ডাবল ডোর পাঁচ ফিট বাই সাত ফিট চোখের পাল্লা, two D design same to same.
হুম হুম
হ্যাঁ, চাকি মডেল বলা হয়। এটা তো এক সময় প্রচুর হিউজ পরিমাণে চলছে। হ্যাঁ, এটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই সাত ফুটের আছে থেকে যে একবার নেয় সে আবার নেয়, তার আত্মীয় স্বজন নেয়, মানে তিন বছর চার বছর পাঁচ বছর আগে যারা নিছে তারাও আবার নেয়।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে কিন্তু আমরা চলে এসেছি সাইফুল ডোর এন্ড ফার্নিচার। ভিউয়ার্স আপনারা জানেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো ভাইয়া বরাবরের মতো নিয়ে আজকে অনেকগুলো দরজা ডেলিভারি দিবেন, এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আপনাদের এখান থেকে যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে দিবেন, বা নতুন নতুন যদি ডিজাইন চান সেগুলো কিন্তু ভাইয়া সর্বদাই আপনাদেরকে দিয়ে থাকে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া অনেক ভালো আছি ভাইয়া। আজকেও তো মনে হয় অনেকগুলো দরজা ডেলিভারি যাচ্ছে।
জি,
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি কি দরজা দেখাবেন একটু আমরা দেখে নিই, প্রথম থেকে শুরু করি।
সেগুন কাঠের দরজা দেখাবো, মেহগনি কাঠের দরজা দেখাবো।
হুম হুম
আমাদের কাছে তো সবকিছু আছে।
হ্যাঁ হুম
আপনার যে গামারি কাঠের দরজা আছে, লোহা কাঠের চোকর আছে, শিলকুড়ি কাঠের চোকর আছে, মেহগনি কাঠের সিজারিং বয়েল সিদ্ধ করার চোকর আছে, বামারি সেগুন আছে, যার যে ধরনের লাগে সবকিছু আমরা করে দিই।
হুম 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 আচ্ছা, সবই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনাদের প্রথমে যদি একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দিতেন।
আমার দোকানের নাম messrs Saiful door and furniture.
হুম
আমার দোকানের জায়গা অবস্থিত মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউলা ভার্সিটি গেটের সাথে এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture.
হুম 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 Okay, তো ভিউয়ার্স চলুন আমরা দরজাগুলোর দাম সম্পর্কে ধারণা নেই এবং শেষে কিন্তু ভাইদের কারখানাটা একটু হালকা দেখাই দিব। ওকে ভাই, প্রথমে দেখতে পাচ্ছি এটা কি চিটাগং সেগুন, এই যে র।
এটা সেগুন কাঠের দরজা, র অবস্থায় আছে, চিটাগং সেগুন কাঠের ডিজাইন, থ্রি ডি ডিজাইন, শাড়ি কাঠের র অবস্থায় আছে।
আচ্ছা, এইটা এইটা হুম
জি, এগুলো আমার পুরান কাস্টমারের, আগে আমার থেকে দেশে দুইবার নিয়েছিল তার দেশের বাড়ির জন্য, তারপর ঢাকাতে আবার ফ্ল্যাট কিনছে, ঢাকা ফ্ল্যাটের জন্য আবার যে বললো একজনের দুইটা না, তার দরজা আরো বেশি।
হুম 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 এই দুটো এক একজনেরই কাস্টমারের। আচ্ছা হ্যাঁ
আপনার যেমন এই ডিজাইনটা সে দিবে লোকে কিচেনে, হ্যাঁ, তিন ফিট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা, থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, বাহ খুব সুন্দর তো। হুম হুম
আর ওই ডিজাইনের লোক মোট পাঁচটা বেডরুমের, হ্যাঁ, তিন ফিট বাই সাত ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম
আর একটা আছে ডাবল ডোর বার্মাটিকের, ওইটা আবার হলো আপনার নিরানব্বই ইঞ্চি উচ্চতা, ওগুলো ওগুলো চৌকাটও আমার থেকে নিচ্ছি সবগুলো।
ও বাপরে,
হ্যাঁ, তো এখন আবার পাল্লা, তো ওইটা আবার বার্মাটিক সেগুন কাঠের, আর এগুলো আবার চিটাগং সেগুন কাঠের, ওগুলার কাজ চলতেছে, এগুলো হয়েছে।
আচ্ছা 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 হুম আচ্ছা
তো ওই লোকে তাই দেখাচ্ছি।
হ্যাঁ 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 দেখে বোঝা যাচ্ছে
এটা লোক আপনার থ্রি ডি ডিজাইন, হ্যাঁ, এটা লোক উনিশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন করে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা পড়বে।
এটা তিন ফিট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা, অর্থাৎ তেত্রিশ বাই একাশি ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আর টু ডি করলে আসতে হলো আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো,
আর থ্রি ডি হওয়ার কারণে দুই হাজার টাকা বেশি বেশি।
দুই হাজার টাকা বাড়তি এটা।
এটাও তিন ফিট বাই সাত ফিট, এটাও থ্রি ডি ডিজাইন, এটাও আপনার লোক এই যে উনিশ হাজার টাকা।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে
আর আপনার থ্রি ডি সহকারে, হ্যাঁ, এটা বাণিজ্য ছাড়া দাম আর কি, এরকম শাড়ি কাঠের হইলে। আর লোক আপনার ওই যে বাণিজ্য, আর যদি কেউ যদি আপনার বানিশ করে নিতে চায় তাহলে হ্যান্ড বানিশ করলে আপনার পঁচিশশো টাকা প্লাস হবে, আর লেকার বানিশ করলে আবার সাত হাজার টাকা প্লাস হবে, এটা আলাদা।
হ্যাঁ হুম হুম প্লাস হবে।
ও
আবার এইগুলির ভিতরে আবার দেখা যাচ্ছে মেহগনি কাঠেরও অনেকের দরকার হয়, যার যার মানে চাহিদা অনুযায়ী আমরা করে দিই, কার কি কাঠের লাগবে সে অনুযায়ী আর কি দাম আসে, সাইজ অনুসারে দাম আসে।
হ্যাঁ হ্যাঁ দাম আসে। ওকে
যেমন যদি আবার যদি এগুলি যদি আবার যদি আপনার ইয়া হইতো সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের হইতো, যেমন তার অ্যাবিলিটি বেশি, তার বেডরুমের দরজাগুলো সব সেগুন কাঠের দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আবার যাদের একটু অ্যাবিলিটি কম, দেখা যাচ্ছে মেন দরজাটা সেগুন কাঠের, ভিতরেরটা আবার অন্যটা দেয়, অন্য অন্যটা দেয়।
মেহগনি হয়। হুম বা হ্যাঁ অন্যান্য।
এটা যার যার অভিরুচি আর কি।
হুম হুম
তো তখন আবার সাড়ে তিন ফুট হলে বাড়তো, চার ফিটের হলে বাড়তো, এরকম আর কি।
বাট হুম ওকে দেখি তারপর ভাই এটা এটা মেহগনি কাঠের।
হ্যাঁ হুম হুম এটা মেহগুনি কাঠের, এটা আমার নামে নাম সাইফুল, হ্যাঁ সাইফুল ভাই, প্রবাসী ভাই।
ওয়াও, শাড়ি কাঠ ভাই, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা
তো যাবে লোকে চাঁদপুর শাহরাস্তি, তো আপনার হাজীগঞ্জ যাবে এখন।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ শাহরাস্তি নাই, কুরিয়ান সার্ভিস সুন্দরবন। আর ভাইয়ের সাথে আলোচনা করছি, আমরা আলোচনা করি পরে করে দেওয়া হয়।
হুম হুম
তাহলে আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার কুরিয়ান সার্ভিসে গেলে মাগে তখন ওই অফিসে যখন মাল নেয় তখন ওই অফিসে দিলেই হয়।
হ্যাঁ আচ্ছা। আর ভাই আপনাদের তো সবসময় ডেলিভারি চার্জ ফ্রি থাকে সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যেমন মাল যাবে তো এই বাড়ি যাবে শাহরাস্তি, আরেকজন আছে ময়মনসিংহ, এই আপনার নান্দাইল আছে, তারপর আরেকজন আছে টাঙ্গাইল।
হুম হুম হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ এরকম সারা সব জায়গায় যায় আমাদের মাল।
আচ্ছা
আর এই যে একটু দেখেন, এটা এটার দাম বলি, এটা হলো আপনার যে সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
এইটা হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনার এটা আবার থ্রি ডি ডিজাইন। হ্যাঁ থ্রি ডি ডিজাইন। এই পাল্লা হলো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাত্র পড়বে, কারণ মেহগনি কাঠ।
হ্যাঁ, যদি টু ডি হইতো, যদি টু ডি হইতো তাহলে দাম আসতো, এই যে ফুলবডি নকশা তো টু ডি হলে দাম আসতো আট হাজার টাকা, আর টু ডি হলে দাম আসতো আট হাজার টাকা ফুলবডি, আর থ্রি ডি হওয়ার কারণে আপনার দশ হাজার টাকা, দশ হাজার।
হুম হুম হ্যাঁ ও দেখেন হ্যাঁ দশ হাজার টাকা পড়ছে।
এই বাইরের লোকের মোট চারটা ডিজাইন, তো চারটা চার রকম ডিজাইন।
হ্যাঁ
একটা আছে ওই যে বাইরে কাজ করতেছে, ফিনিশিং দিতেছে, হ্যাঁ ফিনিশিং দিতেছে।
হুম কাজ করতেছে এখন, এই যে দেখেন হ্যাঁ
আর তারপরে এই জায়গায় আছে তিনটা, দেখেন এই একটা ডিজাইন আছে, নতুন একটা ডিজাইন।
আচ্ছা এই যে ওয়াও ভাই সেই তো লাগতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একবার একবারে নতুন ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন আপনারা এটা নিতে পারেন ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ এই যে
হুম, তো এটাও আপনার হলো ওই যে আপনার থ্রি ডি হওয়ার কারণে দশ হাজার টাকা, আপনার টু ডি হলে আট হাজার টাকা দাম আসতো, মানে উনচল্লিশ ইঞ্চি পাল্লা হলে।
হুম আচ্ছা
আবার যদি ছোট হইতো তাহলে দাম কমতো, আবার যদি বড় হইতো তাহলে দাম বাড়বে, এই অনুসারে আর কি।
হুম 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 আচ্ছা ওকে আচ্ছা এই দেখি।
এগুলি বাণিজ্য ছাড়াই যাবে, বাণিজ্য ছাড়া দাম, ঠিক আছে। তারপরে যে একটা, এগুলি সব থ্রি ডি ডিজাইন করা, হ্যাঁ ফুল বডি নকশা থ্রি ডি।
হুম হুম হুম
এই যে একটা আপনার এটা উনচল্লিশ বা একাশি ইঞ্চি, এগুলি সব দরজা আমাদের মোটা দেড় ইঞ্চি, পাকা মোটা, হ্যাঁ পাকা পাকা মোটা, যে পুরা পুরা দেড় ইঞ্চি, একবারে পুরা দেড় ইঞ্চি পাকা আপনার ফিনিশিং এর পরে।
হ্যাঁ দেড় ইঞ্চি থাকবে ভিউয়ার্স। এই এই পাশে একটা আছে, এটা দেখাই দেই, এই যে দেখেন দেড় ইঞ্চি কিন্তু সবগুলোই পাবেন। আচ্ছা হ্যাঁ হুম
আর এই যে আপনার কোনা মাথা ফিঙ্গার জয়েন, কোনাতে খিল করা, হ্যাঁ জি সবসময় এটা আমাদের মানে কারো বলা লাগে না, সব সময় মানে অটো আমরা করি এই ধরনের, এটাই আর কি।
খিল করা থাকবে এগুলো, হ্যাঁ সব সময় থাকে ভাইয়াদের। হুম বলা লাগে সবাই জানে। হ্যাঁ হ্যাঁ ওকে
তো এটাও আপনার থ্রি ডি ডিজাইন ফুলবডি নকশা দশ হাজার টাকা। হ্যাঁ আপনার এগুলি পানি ছাড়াই যাবে।
হুম হুম আচ্ছা এগুলো ভাই কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে একদম শাড়ি, এবং এগুলো তো সিজনিং বয়লিং করে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো বয়েল করা, সিদ্ধ করা, সিজনিং করা, এবং কি শাড়ি কাঠের দরজা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলোর সাথে গ্যারান্টি কেমন দিয়ে থাকেন?
হ্যাঁ এগুলো তো আমরা তিরিশ বছর তো গ্যারান্টি দেই, গুণ পোকা ওই পোকার এগুলো তো তিরিশ বছর গ্যারান্টি দিয়েই থাকি।
আচ্ছা
তারপরে এই কাঠের ইনশাল্লাহ চল্লিশ বছর এই কাঠের আপনার কোনো গুণ পোকায় খাবে না, হ্যাঁ ওই পোকায় গুণ পোকা খাবে না।
কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স কালারটা দেখলে বুঝতে পারবেন একদম সিজনিং বয়লিং কিন্তু সব করা আছে।
জি, তো এই পাল্লাটা কিছুক্ষণ আগে নামছে মেশিন থেকে।
ওকে তারপর দেখি ভাই। হুম ও
হ্যাঁ এটা একটা সুন্দর একটা থ্রি ডি ডিজাইন, জি, অনেক সুন্দর একটা ডিজাইন, থ্রি ডি ডিজাইন, কিছুক্ষণ আগে নামছে।
অসাধারণ, এই যে কি সুন্দর।
এটা আস্তে আস্তে আবার কালারটা চলে আসবে, বাতাস পেলে আবার কালারটা চলে আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
ওই ব্রাশ মারছে, পরিষ্কার করছে না, তো এরকম সবই শাড়ি কাঠের। তো এটা এই বাইরে লোক পাঁচটা, এটা যাবে লোক আপনার টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল যাবে।
টাঙ্গাইল। হুম হুম
তো লোক এটা লোক পাঁচটা, যেমন একটা লোক থ্রি ডি, এটা লোক আপনার সাড়ে তিন ফুট বাই সাত, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি পাল্লা।
আচ্ছা কত পড়ে?
এটা লোক আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এটা লোক মাঝে নকশা থ্রি ডি, হ্যাঁ এই জন্য আবার এক হাজার টাকা কম।
হুম, এই কারণে শুধু এক হাজার কম।
হ্যাঁ জি, আবার টু ডি হলে দাম আসতো সাত হাজার, সাত হাজার, হ্যাঁ টু ডি, জি সাত হাজার, টু টু ডি হলে দাম আসতো সাত হাজার, আবার তিন ফুটটা দাম আসতো ছয় হাজার পাঁচশো, আড়াই ফুটটা ছয় হাজার, এরকম টু ডি হলে।
আচ্ছা, অনেক কমে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, তারপর হুম ছয় হাজার পাঁচশো। ওকে, তারপর
যেমন ওই বাইরে আবার ওই যে আপনার এই একটা দরজাও আছে আপনার, এটা হলো তার মেন দরজায়, এটাও সাড়ে তিন ফুট বাই সাত ফিট, উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি পাল্লা, দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট কোনো মাথা সব দরজা।
হুম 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 আচ্ছা হুম
তো এটা ফুল বডি নকশা, এটা হলো আট হাজার টাকা, আট আট হাজার টাকা।
হুম আচ্ছা ওকে, তারপর দেখি।
হ্যাঁ, তারপরে যে ও ভালো কথা, এই একজনের দরজা দেখেন, এটার আছে এগারো পিস, এটা আমার পুরান কাস্টমার।
হ্যাঁ এগারো পিস, বাপরে। হ্যাঁ, সিম্পল ডিজাইন করছেন নি না?
এই ডিজাইনের সব পুরো সিম্পল ডিজাইন, সব এগারো পিস, সবগুলো আপনার যে আপনার যে এই ডিজাইন, হ্যাঁ সিম্পল ডিজাইন, এটা আমার পুরান কাস্টমার, মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার যাবে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনই হবে। আচ্ছা, এগুলো কত পড়ে?
এটা লোক আপনার সাড়ে তিন ফুটটা সাত হাজার, তিন ফুটটা ছয় হাজার পাঁচশো, আড়াই ফুটটা ছয় হাজার।
হ্যাঁ আচ্ছা
এই আমার থেকে আগে আপনার তিনবার নিচে, হ্যাঁ তিনবার দরজা নিচে আপনার একবার, আর চৌকাঠ নিচে দুইবার।
হ্যাঁ হ্যাঁ
দরজা প্রথমে চৌকাঠ নিচে, তারপরে ওই যে দরজা নিচে, তারপর আবার চৌকাঠ নিচে, সেই চৌকাঠের আবার পাল্লা এগারো পিস, আবার এই ডিজাইনে যাবে।
ও হ্যাঁ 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 এই যে। আচ্ছা বাহ, এখানে কি ভাই এটা ডাবল ডোর নাকি?
হ্যাঁ হুম, এটা হলো ডাবল door, এটার সাথে আরো ডিজাইন আছে।
ও এই যে দেখেন।
এটা হলো আপনার, এটা তারপর আমাদের দেশে, অর্থাৎ আমাদের দেশে ভাই তো গোসাট, সৈয়দপুর, সৈয়দপুর গোসাট, তো সেই ভাই, তো এটা হলো ডাবল door, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, two D design, same to same.
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো এটা লোক আপনার ডাবল ডোর লোক বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা পড়বে।
আবার এই ডিজাইনেরই সিঙ্গেল সিঙ্গেল ডোর আছে আরো, এই ডিজাইনের সিঙ্গেল ডোর আছে আরো সাতটা, সম্ভবত সাত সাত পিস।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের, সেগুন কাঠের, হ্যাঁ চিটাগং সেগুন কাঠের দরজা,
তারপর ভাইয়া এই যে এটা ভাই কি কাঠ? এই যে দেখেন সেগুন কাঠের। দেখেন ভিউয়ার্স, মানে কিন্তু আমি ভাই ফাইবার গুলো দেখে মনে ভাবছিলাম যে মনে হয় ইয়া কি বলে বার্মাটিক সেগুন কিনা।
বার্মাটিক না, চিটাগং সেগুন শাড়ি কাঠের হলে, শাড়ি কাঠের হলে এরকম আসবে, চিটাগং সেগুন শাড়ি কাঠের হলে এরকম হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এইরকম লাগে। আচ্ছা হ্যাঁ
এগুলো পুরো সবগুলোই দেড় ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন কোনো মাথা, এটা থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, ফুলগুলো সবগুলো সবগুলো থ্রি D design.
আচ্ছা দেখেন কত সুন্দর।
তো এটা হলো আপনার হলো বিশ হাজার টাকা বিক্রি।
হুম আচ্ছা
হ্যাঁ, আর বানিশটা চার্জ আলাদা, হ্যান্ড বানিশের কাজ হইলে এটা হলো পঁচিশশো টাকা আলাদা প্লাস হবে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর আমাদের কাছে সব ধরনের চৌকাঠ আছে, আপনার সেগুন কাঠের চৌকাঠ, হ্যাঁ লোহা কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সব ধরনের চৌকাঠ আছে।
এই যে এটা সেগুনের চৌকাঠ না? হুম হুম চৌকাঠ আছে। ওকে, এই যে
জি, এটা হলো ডিপপালা যেটা বলি, হ্যাঁ যে ছোট ছোট কাঠ দিয়ে তৈরি হয়, এগুলো ব্যবহার করে মজা, আবার দামের দিক দিয়ে সুবিধা।
হ্যাঁ আচ্ছা অনেক সুবিধা। হ্যাঁ কম অনেক।
হ্যাঁ, বা দামের দিক দিয়ে সুবিধা, যেমন সাড়ে তিন ফুটের হলে এগুলো আবার আমাদের সব বয়েল সিজনিং করা, হ্যাঁ বয়েল করা, সিদ্ধ করা, সিজনিং করা।
হ্যাঁ ও তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
সাড়ে তিন অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি হইলে পাঁচ হাজার পাঁচশো টাকা, আপনার যে ইয়ে হইলে তিন ফুটের হইলে, আর তেত্রিশ ইঞ্চি হইলে পাঁচ হাজার, আড়াই ফুটের সাতাশ ইঞ্চি হইলে সাড়ে চার হাজার, এরকম আর কি দাম আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো অনেক কমে পাবেন। ওকে, এই যে একটা ডিজাইন, ওই যে এগারো পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা বললাম ওই যে যে ভাই আমার পুরান কাস্টমার এগারো পিস।
হুম হুম আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর এই ডিজাইনের পাল্লা আছে কয়েকজনের, আপনার এই ডিজাইনের পাল্লা আছে কয়েকজনের, সেটা হচ্ছে নান্দাইল আছে, হ্যাঁ মানে ময়মনসিংহ নান্দাইল, হ্যাঁ বালুকার পরে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা
তারপরে আমাদের এই যে সৈয়দপুরে যে আমাদের দেশে সেই ভাই আছে, তারপরে আবার আরো একজনের আছে, হ্যাঁ মোট তিনজনের দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো এগুলা এটা হলো টু ডি ডিজাইন, হ্যাঁ সাড়ে তিন ফুট বাই সাত ফিট।
আচ্ছা।
এটা হলো আপনার চৌকাঠের পাল্লা, এটা হলো আপনার সাত হাজার টাকা, আড়াই ফুট হলে ছয় হাজার, সাড়ে তিন ফুটে হলে ছয় হাজার পাঁচশো, আবার চার ফুটে হলে আট হাজার, এরকম আর কি বিভিন্ন দাম আসে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এরকম পড়বে।
হুম
আপনার অবশ্যই আরো ডিটেলস জেনে নেবেন স্ক্রিন নাম্বারে। হ্যাঁ ভাইয়া, তারপর দেখি এইটা।
জি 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 এটা চাকি মডেল বলা হয়, এটা তো এক সময় প্রচুর হিউজ পরিমাণে চলছে।
হুম।
হ্যাঁ এটাও তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই সাত ফুটের আছে, এটা যাবে, এইটার সাথে আরো দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা হলো আপনার সাড়ে তিন ফুটের অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি, এটা হলো আপনার সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তিন ফুট হলে ছয় হাজার পাঁচশো, আড়াই ফুট হলে ছয় হাজার। এটা মেহগুনি কাঠের, এগুলো মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের দেখে বোঝা যাচ্ছে।
আবার সেগুনের হলে দাম বেশি, গামারের হলে আবার দাম বেশি, এ ওইভাবে যে ওই এগুলা অনেক দরজা, এগুলো হলো মোট হলো সাতান্ন পিস।
এই ডিজাইনটা অনেক সুন্দর, ওইখানে একটা ছিল এটা। হ্যাঁ। আচ্ছা, সাতান্ন পিস।
জি সব সাতান্ন পিস, সব সেগুন কাঠের। হ্যাঁ আমাদের আপনার একশো লাগে, দেড়শো লাগে, দুইশো লাগে, যা লাগে সব আমাদের থেকে আলোচনা করে।
ও রে ভাই। হ্যাঁ হ্যাঁ, কারণ ভাইয়াদের কিন্তু নিজস্ব, এই পাশে কিন্তু ভাইয়াদের হচ্ছে সিএনসি মেশিন নিজস্ব।
সিএনসি মেশিন আমাদের নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব, হ্যাঁ আমরা এই জায়গা থেকে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
আচ্ছা। হুম
তো আপনাদের যার যেরকম হয় আমাদের সাথে যোগাযোগ করে কার কি সাইজে লাগবে, কি ডিজাইন, হ্যাঁ ওইভাবে আলোচনা করে তারপর আমাদের থেকে নেয়।
হুম হুম হুম। আচ্ছা ভাই, কি কারখানাটা দেখাবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই জায়গায় অনেক চৌকাঠ আছে, দেখাই দেবো।
আচ্ছা চলুন একটু কারখানা দেখে আসি। হ্যাঁ, এইটার একটা দাম তো বলিনি এখনো।
তো এই যে এই পাল্লা, এই যে জি এটা হলো আপনার এই যে থ্রি ডিজাইন করা সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ। হুম।
এগুলো ডিজাইন কিন্তু মেন গেটে মেন গেটেই সাতান্ন পিস, আর ভিতরে কয় পিস লাগবে বোঝেন।
আচ্ছা। হুম হুম, ভাবেন তাহলে কি বিশাল প্রজেক্ট।
হ্যাঁ তো হলো মনে করেন যে সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ স্ট্যান্ডার্ড ফার্স্ট ক্লাস একটা ডিজাইন থ্রি ডি।
হ্যাঁ। হুম হুম।
তো এটা হলো আপনার শাড়ি কাঠের, এগুলো এগুলো হলো আপনার হলো বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার এই যে বানিশ করলে, হ্যান্ড বানিশ করলে পঁচিশশো টাকা আলাদা প্লাস হয়, আবার লেকার বানিশ করলে সাত হাজার টাকা আলাদা প্লাস হয়।
এক্সট্রা পড়বে। আচ্ছা আচ্ছা।
তো আমরা এখন যাবো হলো ফ্যাক্টরিতে, অর্থাৎ কারখানার পাশে, আপনারা অপেক্ষা করুন।
জি ভিউয়ার্স, আমরা সাইফুল ডোর এন্ড ফার্নিচারের দেখতে পাচ্ছেন যে কারখানায় চলে এসেছি। কারখানায় দেখবেন যে আপনারা অসংখ্য কিন্তু কাঠ রাখা আছে এবং ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরের দিকে আসলে কাজ চলতেছে। তো সবগুলো কিন্তু এখান থেকে কাজ হয় এবং হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যেখানে ছিলাম ওইখানে কিন্তু সিএনসি মেশিন আছে। তো আমরা ভাইয়ের কাছে জাস্ট একটু ধারণা নিব হচ্ছে এই চৌকাঠগুলো সম্পর্কে, তারপর কিন্তু ভিডিওটা শেষ করবো। তো ভাইয়া একটু আমাদেরকে চৌকাঠগুলো দেখাতে, আমার দর্শকরা সবসময় প্রশ্ন করে যে চৌকাঠ ভাই দেখান।
হুম হ্যাঁ ওই যে শোরুম দেখাই না, দরজা দেখে শুধু পাল্লা, চৌকাঠ দেখে না, বলে যে শুধু কি পাল্লায় বিক্রি করি, যে চৌকাঠ বিক্রি করি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আসলে সবসময় তো সুযোগ হয় না। যেমন আজকে যে ভিডিও দিতেছি অনেক দিন পরে, অনেক দিন, কিন্তু সবসময় সুযোগ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দিতে গেলে আলাদা একটা সময়, যেমন আজকে সকালে বেরিয়েছি, এখন পর্যন্ত কিন্তু বাসায় যাইনি।
হুম হুম। না, অনেক কষ্ট করে ভাই আসলে আপনাদের জন্য।
যেমন প্রবাসীরা যেরকম কষ্ট করে, তাদের জন্য আমরাও কষ্ট করি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
কারণ তার তাদের যে টাইম অনুসারে আপনার দরজা দেওয়া, চৌকাঠ পাল্লা দেওয়া, করে দেওয়া, ঠিকঠাক আছে কিনা এটা চেক দেওয়া, ঠিকঠাক মতো কাজ হচ্ছে কিনা সেগুলো সবাইকে বুঝিয়ে দেওয়া, ফিনিশিং ভালো মতো হয়েছে কিনা সেগুলো সবগুলো দেখা, হ্যাঁ ওইভাবে করে দেওয়া, এগুলো সব দিকে তদারকি করলে অনেক ব্যস্ততা।
হুম হুম। হ্যাঁ। জি। হ্যাঁ।
আর প্রচুর ফোন আসে, তাদের ফোন ধরা না ধরতে পারলে পরে ব্যাক করে কথা বলা, কারো ডিজাইন চাই ডিজাইন দেওয়া, কারো ডিজাইন পাঠালে তাদের নিজস্ব সেটা বিষয় নিয়ে কথা বলা, কার কি কাঠের কি সাইজের লাগবে আলোচনা করা, অনেক ব্যস্ততা, অনেক অনেক ব্যস্ততা।
অনেক। হুম। হ্যাঁ। হুম হুম। অনেক ব্যস্ততা আসলে।
অনেক অনেক অনেকে যারা আমার পুরান কাস্টমার তারা জানে, কিংবা নতুন কাস্টমার দেখা যাচ্ছে যে প্রত্যেক দিনই আপনার তিনটা আড়াইটা তিনটা বাজে আপনার রাত্রে ঘুমাইতে ঘুমাইতে, হুম, না না বাসে যাইতে তো বাসে যেতে তো বারোটা বাজে, বারোটা প্লাস বারোটা বাজে।
হ্যাঁ। হুম। বাসায় যাইতে, হুম, বা ঘুমাতে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তা ঘুমাইতে ঘুমাইতে যা গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে তিনটা সাড়ে তিনটা বাজে।
হ্যাঁ হ্যাঁ তিনটা
এবং বাসে যে অনেকের দেখা যাচ্ছে ভয়েস শুনি কিংবা আপনার অ্যান্সার দেই, হ্যাঁ রিপ্লাই দিতে হয়, এরকম আর কি।
হ্যাঁ রিপ্লাই দিতে হয়। হুম আচ্ছা, তো দেখি ভাই একটু আমাদেরকে দেখা দেন সেক্ষেত্রে চৌকাঠগুলো।
জি
হ্যাঁ ভাইয়া, এই যে এখানে রাউন্ড চৌকাঠটা একটু দেখাই আমরা দর্শকদেরকে।
হ্যাঁ, আমাদের কাছে এই যে রাউন্ড চৌকাঠ, আপনার যার যে সোজা চৌকাঠ লাগে রাউন্ড চৌকাঠ লাগে, এগারো আড়াই চৌকাঠ লাগে তার ভিতরে রাউন্ড লাগে, ছয় আড়াই চৌকাঠ লাগে তার ভিতরে রাউন্ড লাগে, কিংবা আপনার যে লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, একটু কাছে এসেই দেখাই।
আসেন কাছে আসেন, কাছে আসেন, কাছে আসলে দেখেন, এই যে দেখেন, এই যে নিচে পর্যন্ত দেখেন, এই যে এগুলো যাবে লোক আপনার ওই যে ময়মনসিংহ নামদাল যাবে এক ভাই, তারপরে আপনার বিভিন্ন লোকের আছে।
এই যে দেখেন, এই যে হ্যাঁ হুম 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 হুম
এই এই যে এই যে দেখেন, এই যে এই জায়গা আবার আরেকজনের করা, এই যে দেখেন, এই যে প্রসেসিং করা হইলে এই যে এই যে দেখেন, এই যে এরকম থাকবে, হ্যাঁ প্রসেসিং করা হলে এরকম থাকবে।
আচ্ছা, এই যে এই যে বোঝাই যাচ্ছে। হুম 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 হুম
তো মনে করেন যে কিছু কিছু জায়গায় এই চৌকাঠগুলো মিলে মেহগনি কাঠের ছয়ের এই যে চৌকাঠ, এগুলো হলো আপনার সোজা চৌকাঠ যেগুলো, এগুলো হলো আপনার হলো তিন হাজার টাকা পার পিস।
হুম
হ্যাঁ, তিন হাজার টাকা, আগে ছিল আঠাইশশো টাকা, এখন হলো তিন হাজার টাকা, মানে দুইশো টাকা বাড়ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাড়ছে।
বাড়ছে, ওকে।
তো হলো আপনার কাঠের দামও বাড়ছে, সব খরচ বাড়ছে, আবার কেয়ারিং খরচও বাড়ছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো যার কারণে দামটা বেশি।
আর অন্যান্য চৌকাঠগুলোর?
আবার সেটা আবার পিছনে আমরা কারি করে দিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য চৌকাঠগুলোর ভাই একটা দাম ধারণা দিয়ে দেন। হুম হুম
আপনার যে সেগুন কাঠের চোকার আছে, আপনার সেগুন কাঠের চোকারের লোক আপনার নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা এরকম শাড়ি কাঠেরটা।
আচ্ছা আচ্ছা হুম হুম
শিলকরের কাঠের চোকারের লোক পাঁচ হাজার পাঁচশো, লাস্ট পাঁচ হাজার টাকা রাখা যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
লোহা কাঠের চোকার আপনার ছয় হাজার টাকা, শাড়ি কাঠের চোকাঠ। হ্যাঁ, তা এইভাবে আর কি বিভিন্ন দাম হয়।
হুম হুম হুম
হ্যাঁ, আর পুরাটাই শাড়ি কাঠের।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তাই ইনশাল্লাহ আমাদের থেকে যে একবার নেয় সে আবার নেয়, তার আত্মীয় স্বজন নেয়, মানে তিন বছর চার বছর পাঁচ বছর আগে যারা নিছে তারাও আবার নেয়, এরকম বহুত ইয়া আছে।
অবশ্যই। আচ্ছা ওকে।
এটার জন্য আপনার বলে শেষ করা যাবে না।
হুম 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 হুম
তো আবার অনেকে আছে আমার পুরান কাস্টমার, তারাই ভাড়া দেয়, আমার দেওয়া লাগে না, আপনার দেওয়া লাগবে না, তারা দিয়ে নেয়।
আচ্ছা হ্যাঁ ওকে।
তো এইভাবে আর কি।
তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা আপনাদের দরজা এবং চৌকাঠগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন এবং প্রত্যেকটা কিন্তু ভাইয়া পাল্লাতে হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যাদের যে কুরিয়ান সার্ভিসে আমরা দিয়ে দিই, পিক আপ দিয়ে গেলে যদি আপনার কাছাকাছি হয় কিংবা মাল বেশি হয় আমাদের দায়িত্ব দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। হুম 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 হ্যাঁ
আবার কেউ মনে করেন যে মাল কম কিন্তু কুরিয়ার ইয়া পিক আপ দিয়ে গেলে একটু বেশি হয়, আমার যেটা দেওয়ার যে কুরিয়ান সার্ভিসে যাওয়ার যে ভাড়া ওইটা আমি দিই, বাকি যে অবশিষ্ট কিছু লাগলে ওইটা কাস্টমার দেয়, সরাসরি পিক আপ দিয়ে বাসায় চলে যায়, এরকম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর দরজাগুলো তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এবং মন মতন কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।